রাজ্যে বিধানসভা উপনির্বাচনেও অব্যাহত সন্ত্রাস। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পায়রাডাঙ্গা পঞ্চায়েতের প্রীতিনগর এলাকায় গতকাল গভীর রাতে বিজেপির দুই পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপির বুথ সভাপতি অমল বিশ্বাসের অভিযোগ, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন দুষ্কৃতী বাড়িতে ঢুকে হামলা চালিয়েছে। হামলার জেরে আহত হয়েছে বাড়ির এক নাবালিকা সদস্য। বুথে এজেন্ট পর্যন্ত বসতে দেয়নি। বাড়ির বাইরে পা রাখলে মেরে লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়ে গেছে। এলাকায় একেবারেই আতঙ্কের সৃষ্টি হয়েছে। দুষ্কৃতীদের আতঙ্কে কাঁদতেও দেখা গেছে বিজেপি নির্বাচিত পঞ্চায়েত সদস্যকে। ইতিমধ্যেই এই হামলার ঘটনায় একাধিক ব্যক্তিকে আটক করেছে পুলিশ।
শুয়েছিলাম, তখন হট করে মানে কাচ ভাঙার আওয়াজ পেলাম। এবার আমাদের দোকানের ওখানে হলো থামস আপ আর কোল্ড ড্রিঙ্কসের যে কাচের ছোটো ছোটো বোতল হয় না, ওইগুলো ছিল, ওগুলো দিয়ে মানে ভাঙচুর করছে। ওইটার একটা টুকরো মানে এত বড় একটা, ওইটা আমার মুখে লেগেছে, ঠিক আছে। মুখে লাগার পরে মানে আতঙ্কিত তো হয়েছি, মানে কাচ প্রচুর মানে ভেঙেই যাচ্ছে, মানে একটু তাণ্ডব করছে কালকে পুরো। এবার তখন থেকেই আমার মানে কিছু একটা গড়াচ্ছে, তখন থেকে পুরো মানে মানে খুব পরিমাণে রক্ত বেরিয়েছে আমার ওখান থেকে।
তিরানব্বই এবং বুথ নম্বর নব্বই তিরানব্বই তিরানব্বই মেম্বার আমি বিজেপি, আর এ হচ্ছে চুরানব্বই নব্বই চুরানব্বই বুথের মেম্বার।
নব্বই চুরানব্বই বুথের বুথের মেম্বার আমি, গোলক মণ্ডল,
কোন কোন দলের?
আমরা হ্যাঁ আমরা বিজেপির মেম্বার,
বিজেপি করি।
মেম্বার বলতে পঞ্চায়েতের মেম্বার,
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার আমি।
পঞ্চায়েতের মেম্বার,
নির্বাচিত মেম্বার।
হ্যাঁ, নির্বাচিত,
নির্বাচিত মেম্বার পায়রাডাঙ্গা।
কোন পঞ্চায়েতের?
পায়রাডাঙ্গা পঞ্চায়েত।
আচ্ছা,
তারপরে
আচ্ছা, রাত
দুজনেই?
হ্যাঁ, দুজনে।
রাত্রি ঠিক একটা নাগাদ হঠাৎ প্রথমে আমাদের চুরানব্বই বুথের যে গোলক মণ্ডল, ওর বাড়িতে আক্রমণ করে।
আমার বাড়ি আমার বাড়ি রাত সাড়ে বারোটা নাগাদ এসছে আনুমানিক।
কারা এসছে?
হ্যাঁ,
এসে
কারা এসছে?
কারা আসছে, বাইরে লাইট বন্ধ ছিল
তৃণমূলের তৃণমূলের হামরাত হামবাত বাহিনী তারা এসে এসে প্রথমে ওকে অ্যাটাক করেছে, ওর বাড়িঘর ভাঙচুর করেছে, ওর গ্রিল ভেঙে ঢুকতে পারেনি ঘরের মধ্যে।
আমার বাড়ি।
ও যাক জানে বেঁচে গেছে কোনো মতে। ওর বউ ওয়াইফ আমাকে ফোন করে জানায় যেরকম আমার কাকা আমাদের বাড়িতে এসেছিলো হামলা করতে, তোমরা সেফটি হয়ে যাও। এর মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে দেখলাম অন্তত তিরিশ থেকে চল্লিশ জন মোটর সাইকেলে এসে এখানে সব দাঁড়ালো। দাঁড়িয়ে এখানে এসে প্রথমে আমার ঘরে অ্যাটাক করে।
এদিকে এদিকে বলুন। হ্যাঁ, মারধর করেছে আপনাদেরকে?
বলুন বলুন।
মারধর করেছে?
মারধর বলতে মেয়েটা ছিল ঘরের মধ্যে, মেয়েটাকে বলছে ওকে টেনে বের করে যা। তখন বলছে না, আবার কে বললো যে না ওকে ওকে নিতে হবে না। তখন বলছে রাস্তায় যায় গিয়ে বলছে খানকির ছেলে আমার বেরিয়ে আয়। আমি না বেরোইনি তখন। তখন ওরা দল বেঁধে ঢুকে আমার এই জানলা, আমার এই
ঘুরে বলুন।
এদিক ঘুরে বলুন। হ্যাঁ,
আমার এই ভাইজি, আমার ভাই, ভাইয়ের চোখের এখানে কাজ ভেঙে গেছে এবং আমার ভাইজি ভাঙচুর করেছে।
ভাঙচুর করেছে?
সম্পূর্ণ ভাঙচুর।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, রাত্রেবেলা পুলিশ এসেছিলো, বলছিল পুলিশ বলেছে যে আপনাকে চিনতে পেরেছেন, কিন্তু না, আমরা চিনতে পারিনি, সব মুখ ঢাকা ছিল।
কারা ছিল?
কারা ছিল এরা?
তৃণমূলের হামলাত বাহিনী।
আপনারা কি তারপর ভোট দিতে যেতে পেরেছেন? গেছেন?
হ্যাঁ হ্যাঁ, না, ভোট এখন চালু হয়েছে, আমরা এজেন্ট দিতে পারিনি। আমাদের হুমকি দিয়ে গেছে যে ওখানে কোনো মতে তোমরা পা দেবে না, পা দিলে তোমাদের বডি বডি পড়ে যাবে যখন তখন।
আপনার আপনার বাড়ি থেকে কতটা দূরে
কত নম্বর বুথ?
আমার বাড়ি থেকে এখান থেকে দুশো মিটার, দুশো মিটার বুথ
ভোট?
কত নম্বর বুথ এটা?
আমাদের এটা তিরানব্বই, আমি তিরানব্বই বুথের মেম্বার এবং ও হচ্ছে চুরানব্বই বুথের মেম্বার।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে অমল বিশ্বাস।
আর আপনার নাম?
গোলক মণ্ডল।
আপনি হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।